বাংলাতেও ভুয়ো ভোটার ঢোকানো হচ্ছে এবং তারা জেলা শাসকের দ্বারস্থ হচ্ছেন। আজকে অভিষেক বন্দ্যোপাধ্যায় আরো এক কদম এগিয়ে বলেছেন যে দিল্লি নির্বাচন হারার পেছনে সাড়ে চার লক্ষ ভুয়ো ভোটার দিল্লিতে ঢুকেছে, ঢোকানো হয়েছে, বিজেপি সেটা করেছে।
নাচতে না জানলে উঠোন টায়রা বা উঠোন বাঁকা, এই হচ্ছে তৃণমূল কংগ্রেস আর আমাদের বিরোধীদের নীতি হয়ে গেছে। যেখানে তৃণমূল কংগ্রেস নিজে বাংলাদেশ থেকে মুসলিম ভোটারদেরকে ঢোকাচ্ছে, তৃণমূলের নেতাদের বক্তব্য আছে অন ক্যামেরা, সেখানে বলছে যে মুসলিমরা ঢুকলে তাদের ভোটার কার্ড করে দিতে হবে, হিন্দুরা ঢুকলে করে দেওয়া যাবে না, কারণ হিন্দুরা বিজেপিকে ভোট দেয়। বারাসাতে তৃণমূল কংগ্রেসের নেতার বক্তব্য আছে। তারপরেও এরা নির্লজ্জের মতো কথা বলে। বিজেপি জনগণের সমর্থন নিয়েই জিতে আসবে, বিজেপিকে তার জন্য কোথাও ভোটার ওরকম ঢোকাতে হয় না। তাহলে ভারতবর্ষের এতগুলো রাজ্যে বিজেপিকে যদি ভোটের সময় শুধু ভোটার ঢোকাতে হয়, তো বিজেপির তো আর অন্য কাজ থাকবে না, শুধু ভোটারই এদিক থেকে ওদিক করতে থাকবে। এইভাবে কোনো কেউ ভোটে যেতে যায় নাকি? মমতা বন্দ্যোপাধ্যায় যেভাবে করে সেভাবে জেতা যায়, যে গণনা কেন্দ্রে একটু হালকা করে ঝামেলা করে দিলাম, গণনা কেন্দ্রে একটু এরকম করলাম, এগুলো হতে পারে। কিন্তু কিন্তু তিরিশ হাজার ভোটার আমি ঢুকিয়ে দিলাম একটি বিধানসভায়, এটা হতে পারে না। তবে বাংলায় এখন যা পরিস্থিতি, বাংলায় যদি কোথাও থেকে হিন্দু ভোটার সত্যিই আসতো বা হিন্দু আসতো, বাঙালির জন্য ভালো হতো। আসার জায়গা নেই, এটা দুর্ভাগ্যের। হ্যাঁ, যদি ভবিষ্যতে বাংলাদেশ থেকে হিন্দুরা আসে, পলায়ন করতে বাধ্য হয় এবং তারা তাদের পলায়নের কারণ মাথায় রাখে, ভুলে না যায় জ্যোতিবাবুর মতো, তাহলে পরে কাজে লাগবে বাংলা।
তৃণমূলের তরফ থেকে।